সন্তান সৃষ্টি করে আপনাকে সহযোগিতা করবে। এইসব নির্দেশাবলী তো খুব গুরুত্বপূর্ণ কথা। যথা আজ্ঞা, পিতাকে এরকমভাবে আদেশ দিতে হবে বা পিতাকে এমনভাবে সন্তানদের গড়ে তুলতে হবে যে আমার যেন আদেশ নির্দেশ সে মেনে চলে। এবং বিশেষ করে দুজনের স্বামী স্ত্রী অর্থাৎ পিতামাতার নির্দেশাবলীর মধ্যে একটু সামঞ্জস্য থাকা দরকার। হয়তো পিতা বলবেন তুমি ধর্ম করো, ভগবানের পূজা করো, মা বলবে না এসব করা যাবে না। সেখানে কে কার আদেশ মানবে? শ্রীল প্রভুপাদ এইভাবে তার পিতৃদেবের বহু প্রশংসা করেছেন। আমি যা কিছু শিখেছি আমার বাবা আমাকে শিখিয়েছেন, বাবার নির্দেশ দিয়েছেন। তো বাবা মার একটা বড় ভূমিকা, সন্তানকে এমনভাবে গড়ে তুলি যেন কেবল জাগতিক চাহিদা মেটানোর মাধ্যমে তার প্রয়োজন পূরণ করা যাবে না, সে খুশি হবে না। প্রভুপাদ উদাহরণ দিয়েছেন, একটা মাছকে যদি জল থেকে তুলে তাকে এসি ঘরে বা তার প্রয়োজনের সমস্ত কিছু যদি আমি পূরণ করার চেষ্টা করিও, সে খুশি হবে না, তাকে খুশি করা যাবে না। মাছকে জলে ছাড়লেই সে খুশি হবে। ঠিক সেরকম আমাদের প্রকৃতি হচ্ছে ভগবানের সেবক। কেবল পড়াশোনা করো, চাহিদা জাগতিক চাহিদাগুলি মেটাও, মোবাইল চাইছো মোবাইল দেবো, কম্পিউটার চাইছো কম্পিউটার দেবো, বউ চাইছো বউ এনে দেবো, হ্যাঁ, তার মধ্যে পূর্ণ সুখী করা যাবে না। তো তুমি ভগবানের সেবায় যুক্ত হও। আর কি, ভগবানকে সন্তুষ্ট করলে, যেরকম বারো নম্বর শ্লোকে হিসি কেশানু তুষ্যতি, ভগবানকে সন্তুষ্ট করলে তুমি নিজে সন্তুষ্ট হও। গত গত ক্লাসে কিভাবে আমি আলোচনা করেছিলাম মহাভারতের কাহিনী দিয়ে, ভগবানকে সন্তুষ্ট করার মাধ্যমে সমস্ত জীব সন্তুষ্ট হয়ে যায়।
বলা হচ্ছে যথা তরোর মূল নিষেচনেন তৃপ্তন্তি যৎস্কন্দ ভুজোপশাখা। যথা তরোর, তরু মানে গাছ, গাছের বিভিন্ন অংশ আমরা আমাদের দৈনন্দিন কার্যে ব্যবহার করি, পাতা, ফল, ফুল, কাণ্ড, বাকল, শিকড়, জল দিই মূলে। যথা প্রাণ পহারাশ্চ যথেন্দ্রিয়াণ তথাহম তাহম পূজ্য অচ্যুতের যা। যেরকম দুটো উদাহরণ দিয়েছেন, একটা যে গাছ, গাছের ডগা থেকে আমরা ফল ফুল নিই, জল দিই মূলে। আমার শরীরের সারা শরীর বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আমাকে সাহায্য করে, চোখ দেখতে সাহায্য করে, মুখ কথা বলতে সাহায্য করে, পা চলতে সাহায্য করে, হাত আমাকে কর্ম করতে সাহায্য করে, বুদ্ধি আমাকে চিন্তা করতে সাহায্য করে, কিন্তু খাদ্য দিই উদরে, এর কোনো কাজ নেই, শুধু ভজ শুধু হজম করা। কিন্তু যদি আমরা উদরে খাদ্য না দিই, চোখ সাহায্য করছে, চোখে খাদ্য ঢুকাবো, নাক নিঃশ্বাস নিতে সাহায্য করে, নাকে খাদ্য ঢুকাবো, হাত কেটে হাতে খাদ্য ঢুকাবো, না। প্রাণ পহারাচ্ছ যত ইন্দ্রিয়াণাম, এই উদরে খাবার দিলে যেরকম সারা শরীর পুষ্ট হয়, গাছের মূলে জল দিলে যেরকম পুরো গাছটা পুষ্ট হয়, তথা অচ্যুতে, ঠিক সেই রকম অচ্যুত ভগবান হৃষিকেশের সেবা করলে সবাইকে সন্তুষ্ট করা যায়। তাই মনু মহারাজ খুব সন্তুষ্ট হয়েছে, তাকে ভগবানের পূজা করতে, ভগবানকে ভগবানের ধর্মের ভিত্তিতে তাকে থেকে শাসন করতে বলেছেন। সেই সঙ্গে জাগতিকভাবে প্রজা সৃষ্টি, অর্থাৎ কিছু সন্তান জন্ম দাও, এটাও রয়েছে। আমরা এখান থেকে একটা সাইড কখনো কখনো নেই। এই তো সংসার করতে বলা হয়েছে শাস্ত্রে, শাস্ত্রে বলা হয়েছে সংসার ধর্ম বড় বড় ধর্ম, শাস্ত্রে কথা নেই, কিন্তু সংসার করার অনুমতি আছে।
গৃহে থাকো বনে থাকো সদা হরি বলে ডাকো। গৃহ গৃহে থাকো মানে তুমি গৃহস্থ হও, বনে থাকো মানে বনবাসী বা সন্ন্যাসী, যা হও না কেন তুমি হরি বলে ডাকো, হরি, হরির আশ্রয়। তো বর্তে আমি অবসূদন, আমি আপনার কথা অক্ষরে অক্ষরে পালন করব। এখন আমার একটা বিশেষ অনুরোধ, স্থানম তিজা অনুজানিহি, কিন্তু আমি আমার স্থান দেখছি না, তো আমি কোথায় থাকবো, প্রজারা বা কোথায়, প্রজারা থাকবে কোথায়? স্থানম দ্বিজানুজানিহি, দ্বিজানুজানি তিজানুজানিহি প্রজানাং মম চ প্রভু, প্রজারাও, আমি বা থাকবো কোথায়, প্রজা, অর্থাৎ আমি যে রাজত্ব করবো, রাজ্য তো দেখছি না, রাজত্ব করবো কি করে? পৃথিবী নেই তো, পৃথিবীকে গর্ভোদক সমুদ্রে হিরণ্যাক্ষ লুকিয়ে রেখেছে। আগে রাজ্য দিন, তারপর রাজ্য চালন করব। যদোক সর্বভূতানাম মহিমগ্না মহাম্বসি অস্যাম উদ্ধরেণ যত্ন দেবদেব্য বিধীয়তাম। যদোক সর্বভূতানাম মহিমগ্না মহাম্বসি অস্যা উদ্ধরণে যত্ন দেবদেব্য।